ও, কদ্দুর? কি, কদ্দুর গেল রে? চালু হয়েছে। আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এখন আমরা আলোচনা করব নারীর অধিকার নিয়ে, কোরআনে এবং হাদিসে কি বলে। এই কয়েকদিন আগে 8 মার্চ, আজকে বোধহয় 18ই মার্চ, নারী দিবস পালন করা হলো। এ ব্যাপারে আল্লাহ এবং কোরআন হাদিস কি বলে আর খ্রিস্টানরা কি বলে? নারী দিবস, পুরুষ দিবস নাই, নারী দিবস। নারীর অধিকার নিয়ে চিল্লাচিল্লি করে, আর নারীকে ল্যাংড়া করিয়া ভোগ করে, আর নারীকে দেহে রান রন আর খাড়াইয়া মারে। কয়েক বছর পর ওগুলোর চেহারা পুড়িয়ে ছাইর মতো হয়ে যায়, দেখছি বিমানে টিমানে। তো শোনেন, আল্লাহ বলছেন নারী পুরুষ পরস্পর এর অংশ পরিপূরক, সূরা বাকারা আয়াত 187। একজন আরেকজনের পোশাক। নারী পুরুষ আল্লাহ এই পৃথিবীতে তোমাদের সৃষ্টি করেছেন, সূরা নিসা আয়াত নম্বর 1। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প সময়, তারপর আরেকটা বলবো বদরের ঘটনা। আজকে বদরের যুদ্ধ হয়েছিল, আর আজকেই ওই শয়তানগুলা, ইহুদি কাফেরগুলা 342 জন হত্যা করছে এ রোজার মধ্যে। আর মুসলমানগুলো বসে বসে তামুক খাইছে, আর আল্লাহ তামুক খাইছে বসে বসে। এই কাফেরগুলারে ছাড়া দিছে ওগুলার হত্যা করার জন্য। ওগুলোর কি ভুল ত্রুটি আছে আমি জানি না, সাজ দেখায় কেন? এই নারী দিবস টিবস এগুলো খ্রিস্টানদের কতগুলো খেলতামাশা। শোনেন, প্রথমে নারীর অধিকার, পিতামাতার দায়িত্ব নারীকে শিক্ষা দীক্ষা দেওয়া, উপযুক্ত করে গড়ে তোলা। শিক্ষা দীক্ষা দেওয়ার পরে যথাযোগ্য পাত্রে তাকে বিবাহ দেওয়া, এটা বাপ মায়ের অধিকার। এই জন্যই বাপ মাকে উপযুক্ত হতে বলেছে। আর 24 নম্বর সূরা 33-এ বলছে আল্লাহ যে মানুষ সামর্থ্য অর্জন পর্যন্ত যেন সংযম অবলম্বন করে, বিবাহ না করে। সামর্থ্য অর্জন করার পরে বিবাহ করবে, যাতে সে তার ওয়াইফকে পালতে পারে, ওয়াইফকে ওই সৌদি আরবে কামে পাঠান না লাগে, হ্যাঁ, সেখানে নির্যাতিত হয়। তো এগুলো সবই অধর্ম, ধর্ম কিছুই নেই আমাদের মধ্যে। যেহেতু কোরআনের জ্ঞান নেই, ধর্মও নেই, নামে মুসলমান। এই কোরবানির গরু জবাই করে মাংস খাই ঈদের দিনে, সারা বছর রোজা নামাজ না করলেও ঈদের দিনে ঈদ করি, ফেন্নি খাই, কোরমা খাই, এগুলো পোলাও খাই, যার যেরকম পয়সা কড়ি আছে এরকম খায়, আর যার নাই কিছু পান্তা ভাত আর মরিচ ডলা খায়। এই তো। তো এখন আসেন, কিন্তু বেশি কথাবার্তা বলবো না। সূরা নূরের 26-এ কি বলছে? 23-এ ব্যভিচার, ব্যভিচারিণী ওগুলো আর আলোচনা করবো না, ভালো লাগে না ওগুলো। 26-এ বলছে বিবাহের ক্ষেত্রে কি করতে হবে। প্রথমে আপনার বিবাহের যোগ্যতা অর্জন করতে হবে। 24-এর 33, যোগ্যতা অর্জন ছাড়া কোনো পুরুষ যেন বিবাহ না করে। তাহলে ভরণ পোষণ মোহরানা দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। আনটিল বিবাহ করা হারামের জন্য, একবার আল্লাহ হারাম করে দিয়েছে। মোল্লা সোল্লা কি কয় না কয় ওদের কোনো অধিকার নাই কোরআনের বাইরে কথা বলার। যারা কোরআনের বাইরে রাসূলের বাইরে কথা বলবে তারা পথভ্রষ্ট। সূরা আহজাব 36 নম্বর আয়াত, সূরা আহজাব 37 নম্বর আয়াত। এই যে এক বুড়া ছাগল বলল যে কোরআন হেদায়েত করে না, তো এটা তো মুনাফিক, একেবারে খাট্টা মুনাফিক, বদমাইশ, দাঁড়িয়ে রাখে, টুপি রাখছে। তো এগুলা এরকম ভণ্ড, নানান ভণ্ড নানান জায়গায় দেখবেন নানানভাবে আছে। তো বিবাহের বেলায় কি কুফু সাম্য দেখতে হবে। আপনি ঘুষ যৌতুক নিয়ে বিবাহ করাবেন পোলা হারাম, যৌতুক নেওয়া হারাম, যৌতুক দেওয়া হারাম। এই ঘুষখোরেরা যৌতুক দিয়ে মাই বিয়ে দেয়, ঘুষখোর দুর্নীতিবাজ যত চোর বাটপার আছে এগুলা। তো এখন সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্র নারী, ব্যভিচারী পুরুষ ব্যভিচারিণী নারী, মুমিনদের জন্য ওরা হারাম। মুশরিক পুরুষ মুশরিক নারী মুমিনদের জন্য হারাম, খেয়াল রাখবেন। সূরা নূরের 3 ও 26। তাহলে আপনি প্রথমে দেখবেন ছেলেটা রোজা নামাজি কিনা, ভালো কিনা, মেয়েটাও ভালো কিনা, তাহলে সেখানে বিবাহ হবে। আচ্ছা, ঠিকঠাক করার পরে বংশ দেখবেন, সাম্য দেখবেন, কুফু আছে কিনা, তারপরে সূরা নিসার 4 নম্বর আয়াত অনুযায়ী মহারণা দিতে হবে। মহারণা দেওয়া ফরজ, স্বতঃস্ফূর্তভাবে মহারণা আদায় করবে, মহারণা ধার্য করবে এবং পরিশোধ করে দিতে হবে, এটা বাকি রাখা যাবে না। আমাদের যে বাকি রাখে এগুলো বানোয়াট ইসলাম, এগুলো ইসলাম না। এই জন্য তো চোর, মসজিদে চোর, দোকানে চোর, ওই শপিং মলে চোর, ওই অফিসে চোর, ওই প্রধানমন্ত্রীর অফিসে চোর, মন্ত্রীর অফিসে চোর ডাকাত, সব জায়গায় চোর ডাকাত ভরা। হ্যাঁ, আমদানি করে হাতে চোর, ব্রিজ বানায় চোর, এক্সপ্রেসওয়ে বানায় চোর, টানেল বানায় চোর, সব জায়গায় চোর বাটপার। হ্যাঁ, সরকারি হসপিটালে যাবেন চুরি চামারি ওষুধ বিক্রি করে ব্ল্যাকে। হ্যাঁ, ডাক্তারগুলো কোন সময় বেটকি দিয়ে চায় চায় 5টা বাজে কোনো চেম্বারে যাইয়া রুগী টিপে টাকা নেবে। এই সমস্ত পাগল ছাগল চোর বাটপার মিলে জিলে আছে। তা ভালো আছে এর মধ্যে, যারা ভালো তাদের বাদ দিয়ে আমি বলছি। তাহলে আপনার মহারণা দিতে হবে, মহারণা ছাড়া বিবাহ হবে না, ঠিক আছে?
মহারানা ছাড়া যে বিয়ে হয় এটা হারাম, যে মেলামেশা হয় হারাম হয়, ওই যে ব্যভিচার হয়, ব্যভিচারে যে পুত্র জন্মায় এগুলো ঘুষখোর, দুর্নীতিবাজ, লুটেরা, খুনি, খারাপ তৈরি হয়। খেয়াল রাখবেন, এটা মহারানা নারীর অধিকার। আর এই মহিলাগুলা ওই বিবাহ পূর্ব ওই প্রেম ট্রেম করে, প্রেম তো না, অবৈধ যৌন সম্পর্ক করে বিয়া বয়, বিয়ে কয়েকদিন হয়ে টিয়া আবার বাপ মায় মানে না, আবার লাত্তি মেরে ফেলায় দেয়, গলায় দড়ি দিয়ে মরে। এরকম মরছে কতগুলা, আমাদের ওখানেই মরছে ওদিকে। তো এই সমস্ত অপকর্ম করে মরে। তা 24 চাইরে মহারানা ফরজ, ওটা আদায় করতে হবে। আর পুরুষের যোগ্যতা অর্জন করতে হবে। বাকারার 228, নারীর উপরে যেমন পুরুষের অধিকার আছে, পুরুষের উপর নারীর উপর অধিকার আছে, সমান সমান। তুমি যা খাও তোমার বউকে তা খাইতে দিতে হবে, সমান অধিকার, এখানে বেশ কম নাই। তবে পুরুষ নারীর জন্য কর্তা, দেখভাল করবে, সে শক্তিশালী, সে বাইরে থেকে আয় রোজগার করবে, ঘর সামাল করবে মহিলারা। এটা বাকারার 228-এ আছে। এবং 24-এর 26 বলে দিয়েছে আগেই, সতের লগে সৎ, অসতের লগে অসৎ, আর অসৎ তো মুসলমান না, ব্যাপারটা বুঝছেন? তারপরে নারীর ভরণ পোষণ তার যা আপনার সামর্থ্য অনুযায়ী যেগুলো দিতে হবে। ওই বিবাহ উৎসবে অতিরিক্ত ব্যয় অপব্যয় এগুলা দরকার নাই। ঢাক ঢোল পেটানো এই সেই এটা অবৈধ উপার্জন যারা করে ওরা ফুটটা ফাট্টানি করে আর কি। 4 নম্বর সূরা 34 35, 34 আছে নারীর পুরুষের কর্তা, এই জন্য যে পুরুষরা রুজি করে বাইরে থেকে আনে, নারীরা ঘরে হেফাজত করবে, তাদের চরিত্র হেফাজত করবে, ঘর ছেলে মেয়ে দেখভাল করবে। তো ওদের মধ্যে বিরোধ দেখা দিলে নিষ্পত্তি করবে, আপোষ নিষ্পত্তি করবে। প্রথমে নিজেরা নিজেরা সজ্জা ত্যাগ করবে, এবার যদি ঠিক না হয় তাহলে কিছু শাস্তি টাস্তি দিবে। তারপর যদি নি হয় তা পুরুষের পক্ষ থেকে একটা, নারীর পক্ষ থেকে একজন, দুজন সালিশ নিযুক্ত করবে, মীমাংসা করবে। এটা হবে না যদি দেখে শুনে বিবাহ টিবাহ করে। তারপরে এর মধ্যে মীমাংসা হয়ে গেলে অসুবিধা নাই। তারপরে যদি না হয়, এটা 34 নম্বর আয়াত সূরা নিসার, তারপরে যদি না হয় এক তালাক। এক তালাকে কী হলো? এটা সূরা বাকারার 222 থেকে শুরু হয়েছে, 28 পর্যন্ত শেষ। ওটা হলে এক মাস চলবে, কথাবার্তা হবে না, বুঝছেন, একই করেই থাকবে। তো এই অবাধ্যতার জন্য নারীর যদি সে এই এক মাসের একদিন আগেও ফিরে তবে আস্তাগফিরুল্লাহ বলে ফিরে আসে, তাহলে এক তালাক আর কাজে লাগবে না। এটা কোরআনের সিস্টেম, এটা বাদ করছে মোল্লারা দেশে। আচ্ছা, তো এক মাসে সে ফিরল না অবাধ্যতা থেকে, দ্বিতীয়টা পড়ে গেল অটোমেটিক 2 মাস।
2 মাস শেষ হওয়ার আগে, এটা চন্দ্র মাস ধরে আর কি, তবা দিলে করলো আমি না আর অবাধ্য করবো না, সে ফিরে ওকে হয়ে ফিরে আসলো, এটা রজই বলে, ফিরে আসা, রজই তালাক, ফিরে আসে, ফিরে আসার সুযোগ থাকে 3 মাস। 2 মাস পার হয়ে গেল, ফিরে আসলো না, 3 মাস পুরোর আগে সে তবা করে ফিরে আসলো, হয়ে গেল। আচ্ছা, এরপর 3 মাস পার হয়ে গেল, এটা নারীর অধিকার কিন্তু। আপনি এক মুহূর্তে বলে দেন 1 2 3 তালাক দিয়ে দিলাম, এরকম বহুত ঘটনা, ওটা হবে না। নারীর অধিকার আছে 3 মাস তাকে সময় দিতে হবে সংশোধনের জন্য। তো 3 মাসে সে ফিরে আসলো না, এরপর পরে গেল বাইন, রজই আর থাকলো না, আর ফিরে আসতে পারবে না, ওকে খালাস, ওকে আর বিয়ে করা যাবে না। যেই ব্যক্তিকে ওই ব্যক্তি তালাক দিল, বাইন হয়ে গেল, সে ফিরে গেল, এখন সেই নারীকে আর ফিরে আনা যাবে না। তাহলে কি করতে হবে? আর একটা নারী বিয়ে করো। আর ওই নারী যদি অটোমেটিক্যালি কোথাও বিয়ে টিয়ে হয়, যেমন এখানে এক দারোয়ান কইল, ওর বউ চলে গেছিল, চলে গিয়ে এক জায়গায় বিয়ে হচ্ছে, সেই স্বামী মারা গেছে, মারা গেছে, এখন যদি ও নিয়ে আসে, নিয়ে আসতে পারে। ওরকম এক জায়গায় বিয়ে বইল গিয়া সে স্বামী মারা গেল অথবা সে তালাক দিল, তাহলে অন্যের তালাক দেওয়া বউ আনতে পারবে, নিজের তালাক দেওয়া বউ নিজে আনতে পারবে না। এটা কোরআনের নিয়ম। শুনেন, এই 1 2 3 তালাক দিয়ে তালাক হয়ই না, এগুলো তালাক হয় না, ওগুলো ভণ্ড। এই অধিকারগুলো জানতে হবে নারীর। এই জন্যই কোর্ট কাছারিতে 3 মাস আগে নোটিশ দিতে হয়। আর কি আছে? মেয়েদের আপনার যৌতুক, কোনো রকম যৌতুক নেওয়া যাবে না। মেয়ের বাড়ি, মেয়ের বাপের উপরে কোনো চাপ সৃষ্টি করা যাবে না। তো মেয়ের বাপের সুন্নত হলেও কিছু দেওয়া, এটা তাদের ব্যাপার স্যাপার। তো এই মেয়েরা এখন নিজেরা বেপর্দা বেহায়া হয়ে যৌতুক মৌতুক ছাড়া অযোগ্য অপদার্থ ছেলের কাছে বিবাহ বসে, প্রেম প্রীতি করে বসে, বিবাহ টিকে না, পারিবারিকভাবে মেনে নেয় না, এরা আত্মহত্যা করে মরে অনেকে। অনেকের চরিত্র খারাপ, স্বামী থাকে বাইরে ওই বিভিন্ন জায়গায়, ওরা আরেকজন এই ধরা টরা পরে আত্মহত্যা করে মরে। এগুলা কোরআনের নিয়ম না মানার কারণে। আর সূরা আলে ইমরানের 195 নারী ও পুরুষ যে যে সৎ কাজ করবে তার ফল সে পাবে। এখানে জেন্ডার বৈষম্য নয় আল্লাহর কাছে, নো জেন্ডার ডিসক্রিমিনেশন, অধিকার সমান।
বুঝতে পারছেন? আর নারীও যখন দেখবে যে স্বামী মদ খায়, দুই নম্বরি করে, এই করে ওই করে, আর নামাজের সাথে বেনামাজির বিয়ে হয় না, বেনামাজি কাফের, সোজা মনে রেখেন। সালাত আদায়কারী সালাত আদায়কারীর সাথে বিয়ে হবে, মুমিনের সাথে মুমিনের বিয়ে হবে, মুমিনের সাথে কাফের বিয়ে হবে না, হিন্দুর সাথে মুসলমানের বিয়ে নাই, এগুলো বিয়ে হয় না। এগুলো ওই মুসলমানরা হিন্দু হয়ে যায় যদি না হিন্দুরা মুসলমান হয়। মুসলমানের সাথে খ্রিস্টানের বিয়ে নাই। এগুলো যা বলে ওরা জানে না, কোরআন অর্ধেক জানে অর্ধেক জানে না। যে আপনি বিবাহ হওয়ার অধিকার আছে। আর একটা অধিকার হলো মেয়ের সম্মতি ছাড়া বাপ মা জোর করে বিয়ে দিলে সে বিবাহ হবে না। ওই যে মেয়েদের তুলে নিয়ে জোর করে বিয়ে হয় না, টোটাল জীবনটাই ব্যভিচারে চলে যায়। এই নারীর অধিকার এটা, বুঝছেন? তো এগুলো আমরা মনে রাখবো। নারী দিবস টিবস খ্রিস্টান ফ্রিস্টান এগুলো লাগে না, আপনার আমার জীবনে যেগুলো আছে তাই। আচ্ছা, এরপরে আমি এই এপিসোড শেষ করে দিয়ে আর একটা আলোচনা করবো। কতক্ষণ আছে? আরেকটা আলোচনার মধ্যে থাকবে হলো কি, এটাতে অনেক লেখা জোখা আছে। বদরের ঘটনা, বদর যুদ্ধ। আজকে 17ই রমজান বদর ছিল। বদর যুদ্ধ নিয়ে আলোচনা করব। তো বদর যুদ্ধ এটা বাদ দিয়ে দিই, বদর যুদ্ধ।